অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই এখানে আপনাদের জন্য আসলে খুব একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম। যারা ট্রেড সম্পর্কে কিছুই বোঝেন না, একেবারে বেসিক কোনো ধারণাই নাই, তারা চাইলে বটের মধ্যেও ট্রেড করতে পারেন। আপনি যদি অফলাইনে থাকেন তাহলে আপনার ওই যে ট্রেডটা অফলাইনের মধ্যে হয়ে যাবে, মানে আপনি অফলাইনে থাকেন আর অনলাইনে থাকেন, বটে আপনার ট্রেডটা করে দিবে। যেই কোনো কয়েনের মাধ্যমে বটে আপনার ট্রেডটা ওপেন করে দিবে। তাকে আপনি কতবার বলবেন যে বাই করার জন্য, কতবার বলবেন যে সেল করার জন্য, সে ততবার বাই আর সেল করে দিবে। তো এটা এক বাইয়ের রিকোয়েস্টটা আসলে এটা বানানো। তো কিভাবে করবেন কি আসে বিষয় দেখাইতে আসি। দেখেন এখানে যাইতে হবে, এইখানে হোম পেজে। হোম পেজে যাওয়ার পরে কারো এখানে এই যে বটটা আছে, এই যে বটটা দেখা যায়, কারো অটোমেটিক থাকে, কারো কাছে থাকে না। তো না থাকলে কি করবেন, মোর যে অপশনটা আছে না, এখানে মোর মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এডিটে ক্লিক করবেন। এই যে এডিট আছে, এডিটের উপরে ক্লিক করবেন। করার পরে এখানে বট কই আছে খুঁজে বাইর করবেন। খুঁজে বাইর করে খুঁজে বাইর করে এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো এই অ্যাড কিভাবে করবেন আমি দেখাইতে আছি। যেমন আমি এখান থেকে বটটা এখন মাইনাস করলাম, বটটা এখন আমার এখানে দরকার, তাই না? তো দরকার হলে আমি কি করব, এখন বটটাকে খুঁজে বাইর করব। বট কই, বট কই, বট, একটু লাইনে থাকেন, আমি বট খুঁজে বাইর করতেছি। এখানে অনেক ধরনের বট আছে। আমরা যেহেতু স্পটে ট্রেড করব, আমাদের স্পটের জন্য বট দরকার, ঠিক আছে না? এই তো ট্রেড বট এইটা, ঠিক আছে? তো আমরা এটাকে সিলেক্ট করলাম, কইরা এখানে উপরে ডান আছে, ডানে করে দিলাম। তাহলে আমাদের বট এখানে চলে আসলো আবার আগের জায়গায়, তাই না? পরে আমরা ব্যাকে গেলাম, যাইয়া আমরা আবার এই বটের উপরে ক্লিক করব। এই বটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে তো ম্যানুয়াল, মানে আমরা নিজেরাই এটা একটা করব, কাউকে আমরা মানে আমাদের ডলারগুলো দিব না। এগুলো সম্পূর্ণ সব বটে ট্রেড করতেছে। দেখেন এই যে ট্রেডগুলো করতেছে, এগুলো বটে করতেছে, এগুলো কোনো মানুষের করতেছে না। এই যে এখানে লেখা আছে স্পট গেট, এটা হচ্ছে যে বট, মানে বটে ট্রেডগুলো করতেছে, বটে সম্পূর্ণ সব করতেছে, আপনি নিজে কিচ্ছু করতে হবে না। কপি ট্রেড, এখানে লাভ লসের হিসাব লাগে। যেহেতু আপনি নিজে করবেন, আপনি আসতে হবে কোন জায়গায়, এই জায়গায় অথবা এই জায়গায়।
তো আমরা এই জায়গা এই জায়গা দিয়েই, নিচের জায়গাটা দিয়ে শুরু করলাম। এখানে গেলাম, যাওয়ার পরে এখানে এটা হয়েছে যে আপনি মানে কপি করবেন কাউকে এই কপি ট্রেডের উপরে, আর আমরা তো ম্যানুয়াল করবো এই এই জায়গায়। কোন জায়গায় আমরা ম্যানুয়াল করব? এই জায়গায়। তো এই জায়গায় যেহেতু করব, আমরা ম্যানুয়ালে চলে আসি। আসার পরে আমরা কি করব, ধরেন এইখানে আমরা নিচের রেটটা দিব, যে নিচে গেলে আমাদের বাইটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দিলাম, দেওয়ার পরে আমরা নিচে বাই করব zero point three four nine zero. তারপরে এইখানে দিব যে উপরে বাই রেঞ্জটা, এইটা কোন জায়গায় মার্ক করে দিতেছি, এইটা এইটা হচ্ছে যে উপরে, এইটা হচ্ছে যে নিচে আসলে বাই হবে, উপরে গেলে সেল হবে। তো উপরে গেলে যেহেতু সেল দরকার আমাদের, তো আমরা কি করলাম, এখানে দিলাম যে এক dollar point zero zero one. তো জিরো জিরো ওয়ান দিয়ে যদি কোনো আমরা ট্রেড করি, এইখানে বটে বলতে আছে যে তুমি কতবার আমাকে বাই করার জন্য বলবা, মার্ক করে দেখাই। এখানে দিলাম নিচে গেলে বাই করবে, এখানে গেলাম উপরে গেলে সেল করবে। এইখানে উনি বলতে আছে যে তোমার এটা কতবার বাই করার দরকার। তো আমি তো আর এটা দিয়ে করবো না, তারপর আপনাদের জন্য দেখাইতে আসি। তাইলে আমি সর্বনিম্ন দুইবার, তো আমি এখানে লিখে দিব, এখানে তুমি আমার জন্য দুইবার বাই করো, ঠিক আছে। এখানে এরকম আসলে কি করবেন, এই যে রেড কালারটা আইতেছে না, রেড কালার, রেড কালারটা আসলে কি করবেন দেখা দিতেছি। এই যে উপরে পিন করা একটা কলামের মধ্যে আছে, দেখেন এখানে একটা পিন করা কলামের মধ্যে আছে থ্রি ডেজ। তো থ্রি ডে এটারে আপনার কাইটে দিবেন, কাইটে থ্রি ডে এআই। তো থ্রি ডে এআই এর জায়গায় আমি এখানে এটাকে কাইটে দিলে এটা ক্যান্সেল এআই হবে, ক্যান্সেল অল, ঠিক আছে। অটোমেটিক এখানে আটচল্লিশ আসছে, তো অটোমেটিক আটচল্লিশ না রেখে আমি এখানে দুইবার দিলাম। তো আমি যেহেতু বাই করব না, আমি একটু বেশি দিই, আমি দিই যে আশি সেন্ট, মানে আমি তো বাই করব না, উনানব্বই সেন্ট, এটা আপনাদেরকে দেখানোর জন্য উনানব্বই সেন্ট। আমার উনানব্বই সেন্ট এটা আসবে না বলতেছে, বিরাশি তিরাশি সেন্ট পর্যন্ত, তিরাশি সেন্ট দিলাম, হ্যাঁ ঠিক আছে, তিরাশি সেন্ট দিলাম। আর এইখানে আমি দিলাম যে এক ডলার বাহাত্তর সেন্টে যদি কোনো আসে এটা আমাকে সেল করে দিবে। আমি তো সেল করব না, আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। এইখানে আবার আরেকটা গুরুত্বপূর্ণ আছে, এইখানে মিনিমাম পঁচিশ ডলারের মতো দিতে হবে তাকে, সে আপনার জন্য ট্রেড ক্লোজ করে দিবে, সেট অফেন করে আপনাকে দুইবার বাই করে দিবে, মানে একবার নিচে যখন আসবে বাই করবে, উপরে গেলে সেল করবে একবার। এভাবে আবার নিচে আসলে বাই করবে, উপরে গেলে সেল করবে দুইবার। সে নিজের ইচ্ছেতে কিছু করবে না, আপনি সেট করে দিবেন, ওই সেট অনুযায়ী সে কাজ করবে, ঠিক আছে। তো এইখানে আমি দিলাম যে কত, পঁচিশ দিলাম। এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ আছে, এইখানে যে ইয়েগুলো দেখতে আছেন, এইখানে যে বটগুলো দেখতে আছেন, আমরা যেহেতু স্পটে ট্রেড করতে চাইতেছি তার জন্য আমাদের এইটা বেশি ইম্পর্টেন্ট, গিট ট্রেড, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আমাদের ইম্পর্টেন্ট। আমি এখন গিট ট্রেড সেল ইয়ে করলাম, গিট ট্রেড। তো এইখানে যে একটা প্রাইস দেওয়া আছে কোন জায়গায়, এই জায়গায় যে একটা প্রাইস দেওয়া আছে এই জায়গায়, এটাতে আপনি কিচ্ছু দিতে হবে না, ঠিক আছে। না দিয়ে আপনি এখানটা স্কিপ করে আপনি কি করবেন, এইখানে ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। ক্রিয়েট সম্পূর্ণ সব দেখাইতে আছে, আপনার দেওয়া সব ঠিক আছে কিনা তথ্য। এখানে দেখেন, এখানে দেখেন আমি বাই করার জন্য দিছি যে নিচের রেট, সেল করার জন্য দিছি সর্ব সর্বনিম্ন দুইবার বাই করতে পারবে, এরকম একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে। তো আমি ওকে, এখানে লেখা আছে যে ওকে মানে কন্টিনিউ, কন্টিনিউ তো আমি দিলাম, ওকে দিলাম। দেওয়ার পরে দিয়া ভিউ, মানে আপনি যে ট্রেডটা করছেন এখন এই ট্রেডটা এখানে ভিউ দেখাবে। ওকে, আমি ভিউ করলাম। ভিউ করলে এইখানে আপনার সম্পূর্ণ সব এ টু জেড ভাবে দেখা যাইতেছে। দেখেন আমার গলাটা খারাপ, তার কারণে আসলে একটু আওয়াজটা অন্যরকম আসতেছে। তো এইখানে দেখেন, এইখানে দেখেন, এইখানে দেখেন নিচের জায়গা গেলে বাই করবে, এখানে দেখেন উপরে গেলে সেল করবে। আপনার সেল প্রাইজের বাই করতে পারেন নাই, উপরে চলে গেছে, তখন আর এটা বাই করবে না, এটা নিচের জন্য আপনি সেট করছেন, ঠিক আছে। তো এরকম একটা ব্যাপার স্যাপার, কেমন। তো এখন আমি এখানে ধরলাম, এখান থেকে আমি বাইরে হয়ে গেছি, ঠিক আছে না। এখানে আমি বাইরে হয়ে গেছি। এখানে আমার মোট যে ডলারটা আমি এখন ট্রেড করতে গেলে দেখেন আমাকে কি দেখায়, ইউএসডিতে, ইউএসডিসিতে দেখাইতে আছে যে আমার এখানে কত ডলার আছে, দেখেন একশো আটষট্টি ডলার, অথচ আমার এখানে আছে কত ডলার, দুইশো পঞ্চান্ন ডলার, ঠিক আছে, দুইশো পঞ্চান্ন ডলার এখানে এটা আছে আমার। তো এখানে যেহেতু এটা আছে তাহলে আমি কি করব, ওই যে দেখেন এখানে আবার ইউএসডিসিতে আরও কমে গেছে, কিছু কমে গেছে, কারণ ওই যে আমি এখন ট্রেডটা দিছি ওই ট্রেডটা দেখেন কিন্তু এটা এখানে হিট করে এলাইছে, তিরাশিতে চলে আইছে, দেখেন তিরাশিতে চলে আইছে, দেখছেন তিরাশিতে চলে আইছে। আমি যে ট্রেডটা দিছি এখানে দেখেন আমি আসলে কেনার জন্য দিই নাই, অথচ বাই হয়ে গেছে, কেনার জন্য বাই হয়ে গেছে। তো তিরাশিতে চলে আইছে, দেখেন অলরেডি বাইশটা হয়ে গেছে। তো বাইশটা হওয়ার পরে আমি কি করব, এখানে আমি সেল অপশনে গেলাম। সেল অপশনে কিন্তু এগারোটা আছে আগের থেকে, মানে এটা আমি আপনাদেরকে ভিডিওটা করার জন্য একটু ট্রাই করছিলাম, কথা হচ্ছেন নি। তো ট্রাই করাতে এখানে আমার এখানে ভিডিও দেওয়ার আগে আমার একটু ট্রাই করছিলাম আর কি, এখানে আমার চোদ্দোটা অটোমেটিক কিনা হয়েছিল। তো যাই হোক, আমি এখানে দেখাই আপনাদেরকে। এখন এটা ফাইভ এন কই আবার এখানে গেলাম, এইখানে বটের উপর আবার ক্লিক করলাম। এইখানে বটের উপরে ক্লিক করার পরে দিয়ে আমি অল অর্ডার এই কোনায়, কোন কোনায়, এই কোনায়, ঠিক আছে, এই কোনায় অল অর্ডার ডাইন কোনায় ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাকে অল হিস্টোরি দেখাইতে আছে। দেখেন এখানে অল হিস্টোরি আমাকে এখানে দেখাইতে আছে, এটা এটা আমার অল হিস্টোরি দেখাইতে আছে। এখানে কিন্তু আমার অলরেডি দেখছেন আপনারা, আপনাদের চোখের সামনে তিরাশি তো আমার বাই হয়ে গেছে। তো তিরাশি বাই হয়ে গেলে তাহলে আমি এখান থেকে আমি চাইতেছি না যে এটা কন্টিনিউ থাকুক, কেমন। তা আমি এখান থেকে এটার এন্ডের ভিতরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে দিয়ে এইখানে বলতেছে যে আপনি কি ইউএসডি ইউএসডিটি যেটা বাই হয়েছে ওইটা চান, সরি ইউএসডিটি যেটা দিয়ে করছিলেন, ইউএসডিসি কিনছিলেন, ওই ইউএসডিসি যদি চান তাহলে আপনি এখানে নো, মানে এটা আপনার আমি নিজে নিজে এটাকে কনভার্ট করতে পারবো। তার মানে আমি ইউএসডিসি নিলে আমার কোনো অসুবিধা নেই, এটা আমি নিজে নিজে কনভার্ট করে নিব পরে ইউএসডিটিতে। আপনি no I have I will handle, এখানে আপনি নিজে নিজে হ্যান্ডেল করবেন, ঠিক আছে, my self. তো এটা আমি সিলেক্ট করলাম, কারণ এটা তো আমার নিজে নিজে আমি করতে পারবো। আর এটা হচ্ছে যে আপনি কিছু করতে হবে না, এখন রেট কম থাকলে কম, হে অটোমেটিকভাবে আপনাকে কনভার্ট করে আপনাকে ইউএসডিটি দিয়ে দিবে। তো আমার ওইটা দরকার না, আমার দরকার এটা, আমি লস কেন দিব? তো লস না দিব যেহেতু আমি আমি কন্টিনিউ দিলাম। দেওয়ার পরে দেখেন আমার ক্যান্সেল হয়ে গেছে অর্ডার। এখানে অর্ডার হিস্ট্রিতে দেখলে দেখেন পঁচিশটা ইউএসডিটি আমার পঁচিশ ডলার দিয়ে আমি এখানে এইখানে পঁচিশ ডলার দিয়ে কই এইখানে আমি পঁচিশ ডলার দিয়ে ট্রেড ওপেন করছিলাম। করার পরে আমার এখানে বাইশটা ডলার ইউএসডিটি আমার বাই হয়ে গেছে, ঠিক আছে, দেখছেন তো সবাই লাইভে তো দেখাইলাম। পরে আমি কি করব, এগুলো আমার কোন জায়গায় আমি চাইলে এখন আমি দেখেন আমি চাইলে এখন আমার স্পট ট্রেড আছে না, অটোমেটিক ম্যানুয়াল ট্রেডের ভিতরে গিয়েও আমি সেল করতে পারবো। দেখেন আমি সেল অপশনে গেলাম, আটটা আমার ইউএসডিসি বাই হয়েছে। তো আমি এখন সেল করার জন্য পুরানটা, এই যে পুরানগুলো আছে এগুলো ক্যান্সেল করলাম। ক্যান্সেল করার পরে দিয়ে আমি এখানে সেলে বসাবো যে আমার এক ডলার পয়েন্ট জিরো জিরো বা এক ডলার বালাস, এক ডলারে যখনই যাবে অল সেল করে দিব। এটা আমি এখন ম্যানুয়াল করতেছি, ঠিক আছে? ওকে, সেল করে দিলাম, খালাস। এটা আমার যখন এই রেটে আসবে আমার এটা সেল হয়ে যাবে, ঠিক আছে না? তো আপনি চাইলে এইখানে কাজটা এভাবে করলে আপনার মানে সময় না থাকলে আপনি বট ইউজ করতে পারেন, কোনো রিস্ক নাই, একেবারে কোনো রিস্ক নেই। আপনি কাউকে দিতে আসেন না, ম্যানুয়ালভাবে করতে আসেন। ম্যানুয়াল, এই যে ম্যানুয়ালটা দেখছেন, এই যে ম্যানুয়ালটা দেখতে আসেন, এই যে ম্যানুয়াল, আপনি ম্যানুয়ালে এভাবে আমি যেভাবে দেখাইছি এভাবে সম্পূর্ণ সবভাবে ক্লিয়ার কাট করে নেবেন। যত ডলার দিয়ে করতে চান আপনি করতে পারেন, আপনি যদি পুরা ডলার দিয়ে করতে চান করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি এখানে কতবার, আপনি যদি কোনো একটা কথা আপনি মনে করেন যে আমি অনলাইনে থাকতে পারি না বেশিরভাগ, তাহলে আপনি এখানে এটারে কাটিয়ে দিবেন। এখানে ক্লিক করলে এটা কাটে যাবে, অটোমেটিক ক্লিয়ার অল চলে আসলো। আপনি চাইলে এখানে আমি দশ বার দেব, মানে এটা দশ বার যখন আমার তিরাশিতে আসবে আমার জন্য বাই করবে, যখন এটা এক ডলারে যাবে তখন আমার জন্য এটা সেল করবে, অটোমেটিক এটা করবে, আপনি কিছুই করতে হবে না। উপরে গেলেও বাই হবে না যদি আপনার সেল না হয়, আর নিচে গেলে যদি সে বাই হয় তাহলে উপরে গেলে সেল করবে অটোমেটিক, একবারে খুবই একটা ব্যাপার স্যাপার এটা। তো আশা করি সবাই বুঝছেন, বুঝতে পারতেছেন জিনিসটা, আর কন্টিনিউ করলাম না। তবে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার দ্বিতীয় ভিডিও যখনই সেকেন্ড একটা ভিডিও দিব ওই ভিডিওটা যেন আপনার কাছে চলে যায়, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো থাকবেন, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।